এসে আমরা ঘুরে গেছি, তারপর সাপটা ধরতে পারি না কেউ। বেরোচ্ছে, এটাকে কামড় দিয়ে দিয়েছে এটাকে, তো কিছু হবে না।
মাথাটা ভিতরে থাকলে সামনে তাহলে চুপ করে ধরা।
রশিটা টানা থাক, রশিটা টানা থাক তাহলে তো হয়।
এটাই থাক। হ্যাঁ,
নেটু দেখছিস কোটে?
একদম ধরবো ভয় কয়েস। হ্যাঁ, ধর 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 ধর, এই ধর। হ্যাঁ, ঔষধ নাই।
না, তুমি ছাড়ো না, তোমরা ছাড়ো না কেউ।
করছিস?
এই আর একবার ধরো।
একলাই তো উঠলে আমরা ধরিও না, আমরা জানি।
হ্যাঁ, এই পিছলে যায় নাকি? ওই নাকি নাকি আর খুলি যায় বলি, অন্য খুলি যায় বল। হ্যাঁ,
তো সেই রাখতো সাপটা।
কামড়াইছে।
তো গাইস দেখতে পাচ্ছেন, এটা হলো ইন্ডিয়ান rat snake, এটাকে বাংলায় দাঁড়াস সাপ বলা হয়। এটা সম্পূর্ণ নির্বিষ সাপ। তো আমি দেখাতে বলবো, সাপটা যখন আমি ধরেছিলাম তখন আমাকে বাইট করে দিয়েছে, তো আমি একটু দেখাতে বলবো। দেখুন আমার এখান থেকে ব্লাড বেরোচ্ছে, এটাকে কামড় দিয়ে দিয়েছে এটাকে, দেখতে পাচ্ছেন। তো কিছু হবে না, তো না না এটা কিছু হবে না, এটা সম্পূর্ণ নির্বিষ সাপ।
কি কয় দিছে না।
তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই, কারণ সাপটা অনেক আরেকদিন এসে সাপটাকে ধরতে এসে আমরা ঘুরে গেছি, তারপর সাপটা ধরতে পারিনি, কিন্তু আজকে সাপটাকে আমরা ধরে নিয়েছি। কিন্তু সাপটা এতটাই ডিফেন্সিভ মুডে রয়েছে যে বাইট করে দিয়েছে। আসলে দাঁড়া সাপ প্রথমবার এমন হলো যে দাঁড়া সাপ আমাকে বাইট করে দিল। এর থেকে বড় বড় সাপগুলো কোনোদিন বাইট করেনি, কিন্তু এত ছোট সাপ এটা বাইট করে দিল। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই। তো একটা ছোট মোটো বস্তা বা একটা বয়ম দাও, ডিব্বা দাও, বয়ম দাও, বয়ম বস্তা দিলে ভালো হবে।
আমার বস্তা কামড়াইছে, হাতে দেখে রক্ত বার করে দিছে।
এই যে এখানে কামড়ে দিয়েছে, কোনো ব্যাপার না, ঠিক আছে। এটা নির্বিষ সাপ, এই সাপটা কামড়ালে কোনো ক্ষতি হয় না।
এই
না না না,
ও কামড়াইছে।
এইটা ধরো, এইটা
এ ওইটা সরষের তেল।
ওইটা থেকে এটা ঠিক আছে রে।
না না চালা যাস না। ও ছাড় দিস না, ছাড় দেবো না, বাকি দেবে। ছাড় দেবো না। বেতন দিয়ে দিলে বলে দিয়ে দেবো।
এরপরে লেসে বলে কাটা থাকে কবে?
না, কিছু থাকে না।
ধরিস ধরিস ভালো করে দাবা।
তো দেখতে পাচ্ছেন সাপটা প্যাক হয়ে গেল। তো একটা কিছু দেওয়া যাতে সাপটা বোমটা ফুটা করা যায় আর কি।
ওই কাটাইছে মোলা ঘরে ঢুকে।
তো দেখতে পাচ্ছেন এটাকে বাইট করে দিয়েছে,
কাটা গেলাম
ওই সাথে আপনি অনেক নিয়ে যাচ্ছে না আমার।
দেখতে পাচ্ছেন। তো আমরা ভালো করে দেখাতে পারবো না, কারণ এটা ইউটিউব পলিসির বাইরে আছে যে ব্লার দেখানো, এটা দেখানো যাবে না। তো ব্লার করে দিচ্ছি, দেখে নিন।
ওই তুই তাড়াতাড়ি কর দে।
এটা চেয়ে বড় হবে রে গুমা, আর মোটাও হবে।
যত বিষাক্ত সাপ হয় অত ভালো।
চল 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 মোটরে চল।
So hey guys, welcome back to my YouTube channel. তো গাইস, আজকে আমরা যে সাপটা রিলিজ করতে চলে এসেছি, আর সেটা আপনারা দেখতে পারলেন যে সাপটা আমাকে বাইট করে দিয়েছিল, দাঁড়াস সাপ। তো ওটাকে আমরা এখানে রিলিজ করে দেবো। আমি আশেপাশটা দেখাতে বলবো কত বড় জঙ্গল। বাস বাস। তো দেখতে পাচ্ছেন সাপটাকে আমরা এই সাইডে রিলিজ করে দেবো। সাপটা খুবই ডিফেন্সিভ মোডে রয়েছে, যার কারণে সাপটার সাথে বেশি ছেড়ছাড় করা যাবে না, কারণ তাহলে আবার বাইট করে দিতে পারে। তো চলুন এটাকে আমরা এখন এখানে রিলিজ করে দিই। তো গাইস thanks. ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপডেট আসলে সর্বপ্রথম আপনার ডিভাইসে চলে যায়। Thanks, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।